everyone, আজকে আমরা শিব চতুর্দশী ছেড়ে গিয়ে অমাবস্যা লেগে গেল। অমাবস্যা এখন চলবে কালকে 7টা পর্যন্ত। যাই হোক, এখন অমাবস্যা লাগবে, আমরা তো কিছু খাবো না, নিরামিষ রান্না করব, তাও তোমাদের রেসিপি দেখাবো। এই এখন সকাল সকাল একটু চাটা খাই। চাটা খেয়ে গাছে জল দিয়ে এসে মা রান্না করব ডিম রুটি, তোমাদের দেখাবো। চাটা খেয়ে দেখো আজকে একটু গরম গরম পড়ে গেছে। মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে পারলাম না, যাবো। গুড মর্নিং everyone, এখন আজকে বাজে 27 তারিখ। যাই হোক, চাটা খেয়ে যাই এখন গাছে জল দিতে।
ছাড়ো একটু।
কি সুন্দর বাবার পুজো করেছি, কি সুন্দর দেখো পুজো করেছি। ডিম পাউরুটি করে ডিম রুটি করেছি, খাবে ডিম রুটি, তাই না বলো?
ডিম হুম।
বলো হাই। এই যে মা ডিম রুটি খাচ্ছে, ডিম ভাজা রুটি খাচ্ছে। হাই বলো। হ্যাঁ হাই বলো, ডিম রুটি খাচ্ছে। আমি এখন এইটা প্যানটা চালালাম, উচ্ছে ভাজবো। তেল দিয়ে এলাম এখন কড়াইতে। তেলটা একটু গরম হোক, ফিরে আসছি। ইঁচড় সেদ্ধ দিতে হবে, যেহেতু আজকে নিরামিষ, আজকে তো অমাবস্যা আমি খাই না, তাও তো ওরা খাবে নিরামিষ। যাই হোক, আমি নিরামিষটা রান্না করে রাখি। আজকে ভরা অমাবস্যা, শিবরা চতুর্দশী পরে অমাবস্যা যায়। এবার এটা একটু ভাজা বসিয়ে দিলাম। লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে এটা ঢাকা দিয়ে বসিয়ে দিই। তারপরে এমনি ভাজা হয়ে আসছে, ফিরে আবার হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, উচ্ছে ভাজাটা হয়ে গেছে। এবার আমি এই সিদ্ধটা বসিয়ে দিলাম, ইচড়ের সিদ্ধ, ইচড়টা সিদ্ধ বসিয়ে দিলাম।
এটা ইঁচড়টা সিদ্ধ হোক, ঢাকা দিয়ে হয়ে গেছে। এবারে নামিয়ে দেবো, নামিয়ে দেবো। উচ্ছে ভাজাটা হয়ে গেছে। এবার আমি এই সিদ্ধটা বসিয়ে দিলাম, ইঁচড়ের সিদ্ধ, ইঁচড়টা সিদ্ধ বসিয়ে দিলাম। এটা ইঁচড়টা সিদ্ধ হোক, ঢাকা দিয়ে প্যানে তেল দিলাম। প্যানে তেল দিয়ে আলুগুলো দিয়ে দেব। এইবার আলুগুলো ভাজা হোক, তারপর ফিরে আসছি। এবার ইঁচড়গুলো ভাজা ভাজার মধ্যে বসিয়ে দিয়ে দেবো। লবণ দেবো, এটা ভাজা হোক। এটা ভাজা হোক, তারপর ফিরে আসছি আবার। এবার আমি এটা নামিয়ে দেবো, মশলাকে সাতলাবো। এবার নামিয়ে দিলাম। জিরে ভেজে দিলাম। হ্যাঁ, হুম হুম। এবার এই মশলাগুলো দিয়ে দিলাম। না, তোমার ইয়ে দেয়নি বলছি, জিরে ভেজে দিলাম। হ্যাঁ, হুম।
এবার এই মশলাগুলো দিয়ে দিলাম। না, তোমার ইয়ে দেয়নি বলছি। মশলাটা এবার কষানো হবে। একটু চিনি দেবো, একটু চিনি দেবো। এবার এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার আমরা ইঁচড়টা দিয়ে দেবো। এটা তেল উঠে গেছে, তেল ওঠা পর্যন্ত থাকবে। এখনকার ইঁচড় যেভাবে রান্না করো সেভাবেই ভালো লাগে, এরপরে আবার গুঁড়ো হয়ে গেলে আর ভালো লাগবে না। এবার এগুলো দিয়ে দেবো, এই ইঁচড়গুলো ভাজা, আলু ভাজা সব দিয়ে দেবো। এবার একটু জল ঢেলে দেবো, সিদ্ধ হোক, সিদ্ধ হওয়া পর্যন্ত ফিরে আসছি আবার। এবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি আমি। এবার ইঁচড়টা দেখবো হয়েছে কিনা, আর একটু হবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে মনে হয় হয়ে যায়। একটু গরম মশলা দেবো, একটু ঘি দিতে হবে, আর একটু ঢাকা দিয়ে দিই, তারপর ফিরে আসছি। এবার আমি একটু ঘি দিলাম, ব্যাস ঘি দেবো। এটা মাখা মাখাই হয়, ঝোল ঝোল একটু কম হয়। কালকে যেটা করব, এই যে এই বীজগুলো আলাদা রান্না চিংড়ি মাছ দিয়ে, সেটা আরো ভালো হয়, টেস্টি হয়। পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে আলাদা রান্না। যাই হোক, এটা হোক, তারপর ফিরে আসছি। এবার এটা দেখবো হয়েছে কিনা। দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দেবো, দারচিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি।
এবার এটা নামিয়ে দিলাম। এই আমার ইঁচড় কষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু ভিডিওটা দেখবেন। এই ইঁচড় কষা, এটা ইঁচড়ের ঝোলও না। যাই হোক, আমি এত তো সোমবার খেতে, অমাবস্যা খেতে পারবো না। আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগে। এই যে ইঁচড় ভালো লাগে।